ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। শীত কিন্তু পালিয়েছে, আমরা জানি সরস্বতী পুজো পর্যন্ত থাকে, একটুও শীত লাগছে না। দেখো এই যে বসে কথা বলছি তাই মানে ঘেমে যাচ্ছি, না না ঘেমে যাচ্ছি না, মানে একটা ভালোই গরম গরম ভাব। আর আমাদের বাড়ির সামনে গ্রিলের কারখানাটায় কাজ শুরু হয়ে গেছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। তা এখন বাজে সকাল সাড়ে আটটা। আর না আমি গতকাল কোনো রেসিপি মানে ভিডিও করে রাখিনি। তোমাদের তো এই চ্যানেলে আমি রেসিপিই দিই, কেননা কী দেবো তোমাদের, একই কাজ যদি দুটো চ্যানেলে দিই হবে না, আমার ডেলি ব্লগ তো চলে। তা রেসিপি কিছুই ভিডিও করে রাখিনি। তা ভাবলাম যে একটা নিরামিষ রেসিপি যেটা নাকি একটুখানি করে রেখেছি, তা চ্যানেলটার ভিডিও দেবো না এটা কখনো হয়? যেটুকু পারি। আর তোমাদের তো বলেছি ঘরোয়া রান্না বান্না এগুলোই আমি এর মধ্যে শেয়ার করব। কোনো স্পেশাল বা কোনো ভালো আইটেম যখন হবে সেটাও করব, আর যখন ঘরোয়া মানে ঘরোয়া আলু আলু সেদ্ধ বলো, আলুর চোখা বলো, যাই বলো, একটা মানে দেবো। শুধু বক বক করলে তো ভালো লাগে না, তাই ওইটুকু এর মধ্যে জুড়ে দেবো। হয়তো ভিডিওটা একদমই ছোট হবে, কিন্তু তাও তো তোমাদের পাশে পাবো, আমার চ্যানেলটা তাও তো চলবে, চ্যানেলটা তো স্টপ হয়ে যাবে না, কি বলো বন্ধুরা? আর এনার্জি শূন্য থেকে মানুষের লক্ষ্যে পৌঁছায়, তা সেরকমই আমার এই চ্যানেলটা বলতে ভাব মানে ভাবতে পারো একদম জিরো, জিরো থেকে আমি লক্ষ্যে না পৌঁছাই, অন্তত একটু তো এগোতে পারি, কি বলো? আর প্রত্যেক দিনই বলি যে এটা যেহেতু আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই চ্যানেলটা খুলেছি, কিন্তু না মানে রোজগার করার জন্য না, ভেবেছি যে আমার আমার পরিচিতি হবে। আর হ্যাঁ, এই চ্যানেলটা থেকে আমার অনেক পরিচিতি হয়েছে, তা এই চ্যানেলটাকে তো আমি কোনো কারণে মিস করতে চাই না, তাই ভাবছি ওইটুকু তোমাদের সঙ্গে জুড়ে দিই, ঠিক আছে, মানে ভিডিওটুকু। তা এখন কাজকর্ম তো সব বাকি রয়েছে, স্নান টান করে পুজো টুজো দেবো, তারপরে তো বুঝতেই পারছো আমাদের হাউস ওয়াইফদের যা কাজ, কাজের তো শেষ নেই। তাহলে চলো দেখে নাও একদম শর্টকাট একটা নিরামিষ রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ঠিক আছে? তাহলে দেখো, আর হ্যাঁ লাইক করো আর ছোট্ট একটা কমেন্ট করো, এটা তোমাদের কাছে আশা করতেই পারি। চলো তাহলে দেখো কি রেসিপি তোমাদের শেয়ার করব।
সকালবেলা উঠেই আমি মটর ডালটা ভিজিয়ে রেখেছি। মটর ডাল ভিজতে তো একটু সময় লাগে, আর এটা যেহেতু তোমাদের বললাম নিরামিষ রেসিপি, কেউ চাইলে মটর ডালের সঙ্গে ছোলার ডাল দিয়েও ভিজিয়ে রাখতে পারো। ডালটাকে আমি মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম, কেউ চাইলে শিলেও বেটে নিতে পারো, কিন্তু এখন শিলে বাটার থেকে মিক্সিং গ্রাইন্ডারটাই আমাদের সুবিধা। আর এর মধ্যে সামান্য একটু আদা দিয়ে দিয়েছি, যখন গ্রেভ করেছি আদা দিয়ে দিয়েছি, আর একটু নুন হলুদ দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর করে বড়াগুলো, আর ছোট্ট ছোট্ট করে ভেজে নেবো, বুঝেছো তো? খুব বড় বড় করে, যার ইচ্ছা হবে বড় বড় করে ভাজতে পারো, কিন্তু ছোট্ট ছোট্ট করে ভেজে নিলে কি বলো তো, ওর মধ্যে না মশলাটা ভালো ঢুকে যায়। এপিট ওপিট করে সুন্দর করে। আর আমার এই ছোট্ট কড়াইটার মধ্যে কিন্তু খুব সুন্দর রান্না হয়ে যায়, বড়া মানে ভাজা হয়ে যায়। কড়াইতে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর টমেটো পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু আদা গ্রেট করে এর মধ্যে কি দিয়েছি দেখেছো? এই যে ওগুলো ছিল পেঁপে, পেঁপেটা সামান্য একটু বয়েল করে আমি এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম। আলু দিয়ে তো অনেকেই খাও, তা পেঁপে দিয়ে এইভাবে খেয়ে দেখো। এটা কিন্তু পেঁপে, আমি যেহেতু ভিডিও ক্লিপগুলো ঠিকমতো তুলতে পারিনি যার জন্য আমার মানে তোমাদের দেখাতে পারলাম না। তা আজকে এই দেখো পেঁপে একটু সামান্য জল দিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো, দেখেছো? আর এই হচ্ছে ফাইনাল। এর মধ্যে এর মধ্যে এবার দিয়ে দেবো ঘি আর একটু শাহি গরম মশলা। কেউ চাইলে ভাজা মশলা দিতে পারো। আর নিরামিষ দিনে পেঁপে দিয়ে আর বড়া দিয়ে এইরকম রেসিপি একবার খেলে মুখে লেগে থাকবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।